আজকে বলবো চালাকি করে কথা বলে মানুষের মন জয় করবে কিভাবে। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা হবে। কথাগুলো প্রত্যেকেই মন দিয়ে শুনবে এবং এই কথাগুলো যদি আমরা প্রত্যেকেই একটু কাজে লাগাতে পারি, এই নিয়মগুলো যদি আমরা প্রত্যেকেই মেনে চলতে পারি, তাহলে আমরা সবাই পারবো কথা বলে মানুষকে ইমপ্রেস করতে, মানুষের মন জয় করতে। চলো তাহলে বলি। দেখো, কথা বলে মানুষের মন জয় করার মজাই একটা আলাদা, কথা বলার আনন্দই একটা আলাদা। যখন আমরা প্রথম কাউকে দেখি, প্রথম দেখায় যখন কাউকে আমরা ভালোবেসে ফেলি বা প্রথম দেখায় যখন কাউকে আমাদের ভালো লেগে যায়, সেটা কি থেকে হয়? সেটা শুধুমাত্র লুক থেকে। তোমার যখন কাউকে ভালো লাগে প্রথম দেখায়, তখন কি দেখে ভালো লাগে? তার লুকটা দেখে তো। তখন কিন্তু তার আচার ব্যবহার, তার গুণাগুণ কি আছে তুমি কিন্তু কিছু জানতে পারো না, তাই তো? কিন্তু তারপরেই যখন তুমি তার সাথে মেলামেশা করো, তার কথাবার্তার ধরন কেমন, তার আচার ব্যবহার কেমন, তুমি তারপরে সেটা বুঝতে পারো, তাই তো? আর সেগুলো দেখে কিন্তু তার প্রতি ভালো লাগাটা আরও অনেক গুণ বেড়ে যায়, তাই তো? ধরো এমনটা হলো, প্রথম দেখায় কাউকে তোমার ভালো লাগলো, সে দেখতে খুব সুন্দর, তুমি তাকে খুব পছন্দ করলে, কিন্তু তার যদি কথাবার্তা ভালো না হয়, তার ব্যবহার আচার যদি ভালো না হয়, তোমার কিন্তু সেই ভালো লাগাটা তার প্রতি আর থাকবে না, ডেফিনেটলি, তাই তো? কিন্তু যদি এমন হয়, তুমি একজনকে দেখলে, সে হয়তো দেখতে খুব সুন্দর নয়, তার সাথে মিশলে তার কথাবার্তার ধরন খুব ভালো, তার আচার ব্যবহার খুব ভালো, শুধুমাত্র সেইগুলোর জন্য কিন্তু তার প্রতি ভালো লাগাটা তোমার অনেক গুণ বেড়ে যেতে পারে, তাই তো? তো এই জিনিসগুলোই কিন্তু আগে দেখতে হয়, তার কথাবার্তা, তার আচার ব্যবহার কেমন। আজকে সেটাই বলবো তোমাদের সাথে, একটু খুব ছোটোভাবে আলোচনা করব যে কথা বলে মন জয় করবে কিভাবে। চলো তাহলে বলি, আমি পয়েন্ট করে বলবো, আমি চারটি পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। চলো তাহলে বলি। নাম্বার ওয়ান হচ্ছে, দেখো, প্রত্যেকেরই ভালো বক্তা হওয়াটা খুব দরকার। এই নয় যে শুধুমাত্র স্টেজ প্রোগ্রাম করার জন্যই আমাকে ভালো বক্তা হতে হবে। তুমি হয়তো আমাকে বলবে, দিদি ভাই আমি কি কোনো প্রোগ্রাম করি, আমি কি কোনো সেলিব্রিটি, আমি কি কোনো আর্টিস্ট যে স্টেজে গিয়ে প্রোগ্রাম করব, আমাকে ভালো কথা বলা শিখতে হবে? সেরকম কোনো ব্যাপার নয়। আমাদের রিয়েল লাইফেও, আমাদের পারিবারিক জীবনে, সংসার জীবনে থাকতে গেলেও কিন্তু ভালো কথা বলতে শিখতে হয়। আমাদের কাছের মানুষগুলোর সাথে, আমাদের ছোট ছোট বাচ্চা সন্তানদের সাথে থাকতে গেলেও কিন্তু ভালো কথা বলতে হয় আমাদেরকে। তবেই কিন্তু ভালোবাসাটা আরও বাড়ে, ভালো লাগাটা আরও বাড়ে, তাই তো? তাই প্রথম পয়েন্টটা হচ্ছে তোমাকে একজন ভালো বক্তা হতে হবে। যদি তুমি সংসার জীবন করো, পারিবারিক জীবনে থাকো, তাও তোমাকে ভালো কথা বলা শিখতে হবে। তবেই কিন্তু কাছের মানুষগুলোর প্রতি ভালো লাগাটা আরও বেশি করে বাড়বে।
দুই নম্বর পয়েন্ট হচ্ছে, যেখানে যেমন সেখানে তেমন কথা বলাটাই কিন্তু দরকার। ধরো তুমি পারিবারিক জীবনে আছো, তোমার বাবা মার সাথে তুমি যেভাবে কথা বলো, একটা ভদ্রতা নম্রতা দেখিয়ে তুমি সেভাবে কথা বলবে। তুমি বন্ধু বান্ধবের সাথে আছো, একটু ইয়ার্কির ছলে একটু হাসি ঠাট্টা করলে, দু চারটি ইয়ার্কি করলে ঠিক আছে, কিন্তু সেইগুলোই আবার বাবা মার সাথে করা যাবে না। তুমি সন্তানদের উপর যখন রাগ করলে, একটু জোর গলায় কথা বললে, এই কি হচ্ছে, বদমাইশিগুলো করছিস, দুষ্টুমি করছিস কেন, তো যখন তুমি রাগলে রাগ করলে, যখন ভালোবাসা দেখালে দেখালে, মানে যার সাথে যেরকম যখন যেরকম সেইভাবে তুমি আচরণ করলে। তো কথা বলতে হবে এইভাবে, যখন যেমন যার সাথে যেমন তখন তেমন তার সাথে তেমনভাবে কথা বলতে শিখতে হবে। সব জায়গায় তো একইভাবে কথা বললে হবে না। ধরো আমি এখন কথা বার্তা বলছি, আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন মোটিভেশনাল ভিডিও করি, আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু এই লেকচারগুলো তো আমি সারাক্ষণ দিলে হবে না। আমার পরিবার আছে, আমি তাদের সাথে যেভাবে মেলামেশা করি সেভাবে মেলামেশা করব। তো যখন যেমন তখন সেভাবে মেলামেশা করো, কথাবার্তা বলো, এটা খুব গুরুত্বপূর্ণ। সবার সাথে কিন্তু একইভাবে আচার আচরণ করা যাবে না, যার সাথে যেমন তার সাথে সেইভাবে আচরণ করতে হবে। বড়দের সাথে একরকম, ছোটদের সাথে একরকম, বন্ধু বান্ধবের সাথে একরকম, তাই তো? তিন নাম্বার হচ্ছে একটু ধীর গতিতে কথা বলতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ধীর গতিতে কথা বলা মানে একটু ধীরে ধীরে কথা বলতে হবে, কারণ ধীরে কথা বললে কি হয়, প্রত্যেকটা কথার উচ্চারণ স্পষ্ট হয় এবং তুমি যে কথাগুলো বলছো প্রত্যেকটা শব্দ স্পষ্ট শোনা যায়। আমরা যদি খুব তাড়াতাড়ি করে কথা বলি, তাড়াহুড়ো করে কথা বলি, তাহলে কথাগুলো কিন্তু জড়িয়ে যাবে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু স্পষ্টভাবে শোনা যাবে না। তাই কথা বলতে হবে ধীর গতিতে, যাতে করে তোমার প্রত্যেকটা কথার প্রত্যেকটা শব্দ স্পষ্টভাবে শোনা যায়, রাইট? চার নম্বর হচ্ছে একটু হাসি মুখে কথা বলতে হবে। তুমি যার সাথেই কথা বলো না কেন, হাসি মুখে মানে হো হো করে দাঁত বের করে হি হি করে ওরকমভাবে বলছি না, জাস্ট একটু মৃদু হাসি, একটু হাসি নিয়ে মুখে, একটু গোমড়া মুখে থাকলে ভারী ভারী, কি কেমন আছো, কি খবর তোমার, সবসময় মুখ ভার করে গম্ভীর করে কথা বললে কেউ কিন্তু পছন্দ করে না, তুমি কাউকেই ইমপ্রেস করতে পারবে না। তো মুখে হাসি নিয়ে, একটু মৃদু হাসি নিয়ে, কি কি খবর, ভালো আছো তো, একটু হাসি মুখে কথা বললে সবার মন জয় করা যায়, সবাই তোমাকে পছন্দ করবে। তো এই টিপসগুলোই যদি মেনে চলা যায় তাহলে আমরা কথার মাধ্যমে কিন্তু সবার মন জয় করতে পারবো, একদম ডেফিনেটলি। এই টিপসগুলো মেনে চলো। টাটা।